আচ্ছা শোন, আমি না একটা ছেলেকে অনেক পছন্দ করি। আমি আজকে তার সাথে পালিয়ে যাব।
কি বলিস এসব? তোর মাথা ঠিক আছে? হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম আপন। আমি মাদ্রাসায় পড়াশোনা করি। আলহামদুলিল্লাহ, আমি 30 পারা কোরআনের হাফেজ। এখন মাওলানা পড়তেছি। আর ওর নাম সাদিয়া। আমাদের সম্পর্কটা শুরু হয় 22 সালের মার্চ মাস থেকে। সে ছিল আমার ফুফাতো বোন। একদিন সে আমার বাসায় বেড়াতে আসে। তারপর আমরা দুজন অনেক মজা করতাম। আস্তে আস্তে তার প্রতি আমার কেমন যেন একটা ভালো লাগা শুরু করে। তো সে এসে আমাদের বাসায় কয়েকদিন থাকে, তারপর সে চলে যায়। যখন সে চলে যায় তখন আমার কেমন জানি কষ্ট অনুভব হয়। তারপর আমি তাকে বলি, তুই বাসায় গিয়ে আমাকে মেসেজ this. তারপর সে বাসায় গিয়ে আমাকে মেসেজ দেয়।
ওই।
বল।
কি করিস?
বসে আছি, তুই?
আমিও বসে আছি।
ও আচ্ছা।
তোর চিন্তা করতে হবে না, আমি বাসায় চলে আসছি।
আচ্ছা ঠিক আছে। তো এভাবেই আমাদের প্রত্যেক দিন কথা হতো। প্রত্যেক দিন বিকালে আমরা কথা বলতাম। তারপর আমরা অতিরিক্ত কথা বলা শুরু করি। তারপর তার সাথে কথা বলতে বলতে কেমন জানি একটা শান্তি অনুভব হয়। তারপর আমি তাকে একদিন বলি, ওই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ। আচ্ছা শোন, তোকে একটা কথা বলবো।
কি কথা বল।
আগে বল, রাগ করবি না তো?
আরে না, রাগ কেন করব, বল কি বলবি।
আসলে তুই তো জানিস যে আমার কোনো বেস্ট ফ্রেন্ড নাই। তুই কি আমার বেস্ট ফ্রেন্ড হবি?
আমারও কোনো বেস্ট ফ্রেন্ড নাই, হওয়া যায়।
আচ্ছা তাহলে আজকে থেকে আমরা বেস্ট ফ্রেন্ড।
ওকে। বল।
আমাকে ছাড়া অন্য কাউকে বেস্ট ফ্রেন্ড বানাবি না, মনে যেন থাকে।
ফ্রেন্ড তো একজনই হয়।
হুম।
তাহলে আজ থেকে আমরা বেস্ট ফ্রেন্ড।
হুম।
এভাবেই চলছিল আমাদের সুন্দর মুহূর্তগুলো। আমরা দুজন দুজনের সাথে কথা না বলে থাকতেই পারতাম না। তারপর একদিন ও আমাকে বলে,
ওই আছিস?
হ্যাঁ আছি, বল।
কি করিস?
শুয়ে আছি, তুই?
দাঁড়িয়ে আছি।
ও আচ্ছা, ভালো।
আচ্ছা শোন।
হ্যাঁ বল।
আসলে কিভাবে বলবো বুঝতেছি না।
আরে পাগলি, আমি তোর বেস্ট ফ্রেন্ড না? তাহলে ভয় পাচ্ছিস কেন? তুই বল, সমস্যা নেই, আমি তো আছি তোর পাশে।
আচ্ছা শোন, আমি না একটা ছেলেকে অনেক পছন্দ করি। আমি আজকে তার সাথে পালিয়ে যাব।
কি বলিস এসব? তোর মাথা ঠিক আছে? হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
মজা করিস আমার সাথে, তাই না?
মজা করতেছি না, সিরিয়াস। আচ্ছা তুই আমাদের দুজনের জন্য দোয়া করিস।
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু তোর থেকে এটা কখনোই আশা করিনি।
আচ্ছা ভালো থাকিস, আর আমাদের কথা হবে না।
কিছু বলার নেই, কখনো ভাবতে পারিনি আমাদের ফ্রেন্ডশিপটা এভাবে নষ্ট হয়ে যাবে।
সরি, পারলে ক্ষমা করে দিস.
আচ্ছা সাবধানে যাস, আল্লাহ হাফেজ। এই কথা বলে আমি নামাজ পড়তে চলে যাই। নামাজ পড়ে এসে দেখি ও আমাকে মেসেজ দিয়ে রাখছে।
ওই তুই কি সত্যি বিশ্বাস করছিস আমি পালিয়ে যাব? আমাকে দেখে তোর ওইরকম মেয়ে মনে হয়? পাগল একটা। আমি তো এমনি মজা করছিলাম। তুই আমার ফ্রেন্ড ছিলি আর আছিস আর সারা জীবন থাকবি।
তুই জানিস আমার কতটা কষ্ট হয়েছিল? আর কখনো এমন মজা করবি না। তারপর আমি তার প্রতি আরো বেশি দুর্বল হয়ে গেছিলাম। তারপর সেদিন ছিল শনিবার, ওই দিন সকালে আমি তাকে প্রপোজ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছিস?
ভালো, তুই কেমন আছিস?
ভালো না।
কেন, তোর আবার কি হলো?
অনেক কিছু।
কি হয়েছে আমাকে বল।
কথাগুলো কিভাবে বলবো বুঝতে পারতেছি না।
আরে বল।
আসলে আমি একজনকে ভালোবেসে ফেলছি।
উমা, তাই নাকি? কে সেই ভাগ্যবতী?
আছে একজন।
কে সে?
জানিস, সে না অনেক ভালো, এমনকি সে আমার চোখে অনেক সুন্দর। তার হাসি এবং তার কথা বলা সব কিছুই আমার ভালো লাগে। আমি তাকে সত্যি ভালোবেসে ফেলছি।
নাম বল।
বুক কাঁপতেছে।
ভয় পেলে হবে না।
তাকিয়ে দেখতে চাস?
অবশ্যই।
তোদের বাসায় কি আয়না আছে?
হ্যাঁ, আছে তো।
আয়নার সামনে যা, তাহলে তাকে দেখতে পারবি।
গেছি।
তো কাকে দেখা যায়?
আমাকে।
তোকে আমি অনেক ভালোবাসি। I love you. আসসালামু আলাইকুম। যারা গল্প দেন এবং যাদের গল্পগুলো শেয়ার করি, তারা কষ্ট করে একটু কমেন্ট করবেন যে আপনাদের গল্প শেয়ার করা হয়েছে, বুঝতে পারছেন? বা ধন্যবাদ বা যাই হোক কিছু একটা কমেন্ট জানাইবেন যে এটা আপনাদের গল্প বা যার গল্প শেয়ার করব সে কমেন্ট করবেন, কেমন? আর শীত পড়তেছে তো গলাটা একটু ভেঙে গেছে, মানে ঠান্ডা লাগছে, শরীরের অবস্থাও খারাপ, যার জন্য ভয়েস অনেক জায়গা দিয়ে একটু এলোমেলো হয়ে যায়। বুঝতেই তো পারতেছেন আবহাওয়া পরিবর্তন হইলে যা হয় আর কি। আর গল্প শেয়ার করলে পেজে নক দিয়েন, ঠিক আছে? যত তাড়াতাড়ি সম্ভব নক দিয়েন, গল্প যত তাড়াতাড়ি দিবেন আপনাদের গল্প শেয়ার তত তাড়াতাড়ি করব।